Shoriful ইসলামের ব্যাক অফ লেন্থে করা বলটা অল্প বাউন্স নিয়ে ছুটে যায় পাকিস্তানি ব্যাটার শান মাসুদের দিকে। মিড অফের দিকে খেলতে গিয়ে ব্যাটে বলে কানেক্ট করতে পারেননি ঠিকঠাক। ব্যাট আর প্যাডের মাঝখান দিয়ে বল চলে যায় উইকেট কিপার লিটনের হাতে। জোরালো আবেদন করেন উইকেট কিপার, বোলার সহ পুরো বাংলাদেশ দল, কিন্তু আম্পায়ার আদ্রিয়ান হোল্ডস্টক আউট দেননি। জাকির, লিটন, শরীফুলদের কথা শুনে রিভিউয়ের সিদ্ধান্ত নেন ক্যাপ্টেন নাজমুল শান্ত। উইকেট পাওয়ার ব্যাপারে আত্মবিশ্বাসী দেখা যায় পুরো দলকে। রিপ্লেতে আলট্রা এজেও দেখা যায় স্পাইক। ব্যাট ক্রস করে এক ফ্রেম পরেই আলট্রা এজে স্পাইক দেখা যাওয়ায় সন্তুষ্ট হয়ে যান T V umpire Michael Gough. On-field umpire হোল্ডস্টককে নিজের সিদ্ধান্ত পরিবর্তন করে আউট দিতে বলেন তিনি, আর এতেই নাখোশ হন পাকিস্তানি ক্যাপ্টেন shan masood. তার অভিব্যক্তি দেখে বোঝার বাকি থাকার কথা না, ভীষণ অখুশি হয়েছেন তিনি। সাথে সাথে আম্পায়ারদের সাথে তর্কে জড়িয়ে যান, কিন্তু আম্পায়াররা তাকে ইশারা করে মাঠের বাইরে যেতে বলেন। অবশেষে এগারো বলে ছয় রান করেই ফিরতে হয় তাকে। মাঠের বাইরে গিয়েও টিভি রিপ্লে দেখে অসন্তোষ জানান পাক ক্যাপ্টেন।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
shan masood out হয়েছেন কিনা এই বিতর্কের পালে বাড়তি হাওয়া যোগ করেছে পাকিস্তান ক্রিকেট। নিজেদের এক্স অ্যাকাউন্টে শান মাসুদের উইকেটের ভিডিও দিয়ে প্রশ্ন ছুড়ে দিয়েছে। ক্যাপশনে লিখেছে আউট অর not out. এর আগে টসে জিতে বল করার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ ক্যাপ্টেন নাজমুল শান্ত। বৃষ্টির কারণে দেরিতে শুরু হওয়া খেলায় শুরুতেই চালকের আসনে বসে বাংলাদেশ। হাসান মাহমুদের কল্যাণে পাক ওপেনার আবদুল্লাহ শফিক ফিরে যান চোদ্দ বলে মাত্র দুই রান করে। এরপর shoriful ফেরান শান মাসুদকে। চারে নামা বাবর আজম পরিস্থিতি সামাল দিতে এসে ফিরে যান কোনো রান না করেই। এবারও বল হাতে দুর্দান্ত shoriful, তবে বাবরের উইকেটে দারুণ অবদান কিপার লিটন দাসের। বাজ পাখির মতো ঝাঁপিয়ে পড়ে লিটন যে ক্যাচটা নিয়েছেন তার জন্য প্রশংসার দাবিদার তিনি। Kawsar Shanto, Cricfrenzy.